হ্যালো বন্ধুগণ, welcome to Bongo Backpacker. আমি শুভাশিস। আজকে আমি চলে এসেছি কালীঘাটে স্কাই ওয়াকটা ঘোরার জন্য। আজকে এই কালীঘাটে আমি একাই যাচ্ছি না, সাথে আমার মা যাচ্ছে। মাকে নিয়ে যাচ্ছি মা কালীর পুজো দিতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শনিবার সকালে হঠাৎই প্ল্যান যে কালীঘাটের নতুন স্কাইওয়াক দেখে মায়ের পুজো দেব। যেমন ভাবা তেমনি কাজ। অটো ধরে প্রথমে চলে আসলাম টালিগঞ্জ ট্রাম ডেপো। তারপর এখান থেকে বাসে মিনিট পনেরোর মধ্যে পৌঁছে গেলাম এই সুন্দর স্কাইওয়াকে। খুব সুন্দরভাবে বানিয়েছে স্কাইওয়াকটা, পুরো দক্ষিণেশ্বরের মতো। তো সোজা এসকেলেটর দিয়ে উঠে সোজা আসলে এখানে কালী মন্দির সাইনবোর্ড দিয়ে সোজা চলে যেতে হবে। আমি থাকি সাউথ কলকাতায়, কিন্তু এটা খুলেছে প্রায় এক সপ্তাহ হলো, আসা হয়নি। তো তাই আজকে মাকে নিয়ে চলে এসেছি, তাই তো। আর মায়েরও ইচ্ছা ছিল এখানে আসার জন্য। তো এইদিকে দেখুন হকার্স মার্কেটের গেট কিন্তু এইদিকে, এটা এখনও বন্ধ, খোলেনি। আর সোজা এই পুরোটা স্কাইওয়াক। তো এখানে অনেকেই এসে ভিডিও করেছে, আমার সামনে আর একজন এই যে ভিডিও করছে। এখন সময় হচ্ছে সাড়ে এগারোটা। মন্দির কখন বন্ধ হয় জানি না, I think দুপুরবেলা বারোটা কি একটার দিকে মায়ের ভোগ প্রসাদের জন্য মন্দির বন্ধ থাকে। রাত্রেবেলাও খুব সুন্দরভাবে এখানে লাইটিং দেওয়া থাকে, আপনারা চেষ্টা করবেন রাত্রেবেলা আসতে। আমরা এর আগে যতবার কালীঘাটে এসেছি তখন তো স্কাইওয়াক ছিল না, আর কালীঘাট এত সাজানো গোছানোও ছিল না, তাই তো?
হ্যাঁ, তখন তো এমনি মন্দির ছিল, আমরা এমনি আসতাম, পুজো টুজো দিয়ে চলে যেতাম। কিন্তু এখন এত সাজানো গোজানো, আমার এখন দেখে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
হ্যাঁ
আমি এবার যাচ্ছি মায়ের কাছে, একটু পুজো টুজো দেবো।
হ্যাঁ, তো দক্ষিণেশ্বরে যেমন আছে, যেমনটা বললাম, আপনারা তো দক্ষিণেশ্বর গেছেন অনেকেই। তো দক্ষিণেশ্বর স্কাইওয়াকের মতো কালীঘাটে নতুন খোলা হয়েছে কালীঘাট স্কাইওয়াক। হ্যালো, তো এখানে কয়েকটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, এরা খুব এক্সাইটেড। তো এখানে এখানেই থাকে। তোমার নাম কি?
আমার নাম আবির সরকার।
আবির। তোমার নাম?
আমার নাম প্রভাত মান্না।
প্রভাত। আর তুমি?
সঞ্জিত সরকার।
আচ্ছা, তো এই স্কাইওয়াকটা কবে খুলেছে?
এক সপ্তাহ হবে না? এক সপ্তাহ হবে। আর এখন এমনি ভিড়ভাড় হচ্ছে মোটামুটি। হ্যাঁ, চলো। কথা বলতে বলতে এই জায়গাটাতে চলে আসলাম। দেখুন একটা পোড়ামাটি স্টাইলে খুব সুন্দর একটা আর্ট করা আছে এখানে। একদম কাছ থেকে দেখাই, এখানে কালীঘাটের যে story টা আছে বা হিস্ট্রিটা, সেটা কিন্তু এইখানে ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে কিছুটা তার ইতিহাস দেওয়া আছে। এই রাত্রেবেলা হলে কিন্তু এই ওপরের লাইটগুলো জ্বালা থাকে, খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এছাড়া জায়গায় জায়গায় কিন্তু লিফটের ব্যবস্থাও আছে। যারা যাদের পায়ে হাঁটুতে ব্যথা তারাও কিন্তু খুব সহজেইভাবে এই স্কাইওয়াক দিয়ে কালীঘাট মন্দিরে যেতে পারবেন। এই যে এখানে সাইনবোর্ড দেওয়া আছে, কালীঘাট মন্দির, চলমান সিঁড়ি, লিফট সবই আছে। তো আমরা যাব ডান দিকে কালীঘাট মন্দিরের দিকে। তো পৌঁছে গেলাম মন্দিরের সামনে। এবার একটা দোকান দেখে ডালা নিতে হবে। একটু বলুন আপনার আপনার এখানে কত দামের সব ডালা আছে?
ডালা এখানে আপনি একান্ন টাকা দিয়ে মোটামুটি স্টার্ট আছে। একান্নর পর দিয়ে আপনি যেরকম ইচ্ছে যত উপরে যাবেন সেরকম নিতে পারবেন। একান্ন টাকা আপনি পেয়ারা পাবেন, তার মধ্যে আপনি যদি বলেন দুশো একান্ন টাকা যে সেটটা আছে ওতে আপনার পুরো মাকে যাবতীয় যা যা চড়ে সব রকম আইটেম পেয়ে যাবেন, আলাদাভাবে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
তার উপরে গেলে বড় বড় চুনারি আছে, এই আছে, সেই আছে, ওগুলো দিলে আরও দাম বাড়বে, প্রাইস বাড়বে।
আচ্ছা আচ্ছা,
যেরকমভাবে আপনি নেবেন সেরকমভাবে।
ধন্যবাদ। তো এখানে কিন্তু যেমনটা বললো প্যারা আছে, তারপর বিভিন্ন এখানে চুনরি, যে যে যেমনভাবে আপনারা আপনাদের সাধ্য মতো কিন্তু এখানে হচ্ছে পুজো দিতে পারবেন। একান্ন টাকা থেকে শুরু। আর এইটা হচ্ছে আমরা নিলাম একশো টাকার। হুম, শনিবার বলে কিন্তু বেলা বারোটার সময়ও প্রচুর ভিড়। এই হচ্ছে লাইন চারদিকে।
এখানে আবার পান্ডারা হাঁকডাক করছে ভিআইপি লাইনের জন্য, মানে ভিআইপি লাইনও আছে, তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে, একটু টাকাটা বেশি নেবে। তো সেটা আমি জেনে বলছি আপনাদের কত টাকা পড়বে। কত টাকা ভিআইপি? হ্যাঁ, দুজন सौ रुपया
कितने आदमी हैं? दोनों को लोग बोलेगा सौ रुपया एक आदमी को, हम जितना लोग जाएंगे कोई जाएगा ही नहीं, समझ रहे हैं?
दोनों का। আচ্ছা,
ज़्यादा होगा बोलेंगे हम।
ঠিক আছে।
হ্যাঁ।
ভিআইপি ভিআইপিতে গেলে, ভিআইপি লাইনে গেলে একশো টাকা করে নেবে পার, মানে দুজন বললাম আমরা একশো টাকা, মানে পার হেড পঞ্চাশ টাকা করে। বা যদি আপনি সিঙ্গেলও যান তাহলে একশো টাকাই নেবে, আর মেম্বার বেশি হলে আরও। এই হচ্ছে হিসাব কিতাব। লাইনে দাঁড়িয়েই আছি, লাইন একদম এগোচ্ছে না। মায়ের দর্শন করতে এসেছি, একটু কষ্ট না হয় হোক, তাই আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েই মায়ের পুজো দেব। কিছুক্ষণ পর চলে এলাম মন্দিরের প্রধান দ্বারের সামনে। এই মন্দিরে টোটাল ছটা দ্বার আছে। ধীরে ধীরে মন্দিরের ভেতরে চলে এলাম। আজকের ভিড়টা দেখুন, এই পর্যন্ত আসতে দেড় ঘন্টারও বেশি সময় লেগে গেল। তো অবশেষে পুজো দেওয়া হলো, প্রায় আড়াই ঘন্টা টাইম লাগলো লাইনে দাঁড়িয়ে পুজো দিতে। তো এবার ফেরার পালা, আগে জুতোটা কালেক্ট করে নিই, তারপর যাব বাড়ির দিকে। তো বন্ধুরা, পুজো দিয়ে বেরোনোর পর এখানে দেখছি অনেকে গন্ডি কাটছে, দেখুন পুরো সারা রাস্তা জলে জল। দোকান থেকে জুতো নেওয়া হয়ে গেছে, এবার একটু আদিগঙ্গাটা দেখে তারপর বাড়ি ফিরবো। মন্দিরের একদম অপোজিটের গলিতে সোজা একটু হেঁটে গেলেই আদিগঙ্গা, আর রাস্তার দুপাশে পুজোর সামগ্রীর দোকান।
এবার ঘাটের কাছে চলে আসলাম। বর্তমানে এটি নালায় পরিণত হলেও একসময় গঙ্গার প্রবাহ এখান থেকেই বয়ে যেত, তাই এখানেই গড়ে উঠেছিল কালীক্ষেত্র। ঘাটের পাশে মাথা তুলে দাঁড়িয়ে থাকা ছোট ছোট মন্দিরগুলো বহু ইতিহাসের সাক্ষী। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর বঙ্গ ব্যাকপ্যাকারকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের মতো টাটা।